Skino Micellar Water নিয়ে চলে আসলাম। মূলত আমি আজকে এটা রিভিউ করব, এটার প্রাইস এবং সবকিছু ডিটেলস নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এটা কিন্তু আমাদের একটা বাংলাদেশি ব্র্যান্ড স্কিনো। এটার কিন্তু সকল কিছুই আছে, স্কিনোর মাইসেলার ওয়াটার আছে, সানস্ক্রিন আছে, মানে সবকিছুই আছে স্কিনোর। তো এই যে আমার মাইসেলার ওয়াটারটা, এটা কিন্তু আমি তার আগে 3বার ব্যবহার করে ফেলেছি এবং দেখতেই পারছো আমি কিন্তু ফুল মেকআপ করা আছি। তো আমি কিছুক্ষণ আগে ভিডিও মিডিও করে 3-4 ঘন্টা আগে মেকআপ করেছিলাম। তো এটা আমি আজকে মাইসেলার ওয়াটারটা দিয়ে ক্লিন করব। তো অনেকের কাছেই শুনেছি তাদের নাকি চোখ জ্বলে, তো তোমরা বেশি করে নেবে না। আর স্বাভাবিক, এটা একটা যেহেতু মেডিসিন, চোখের ভিতরে গেলে অবশ্যই চলবে। তোমরা চোখটা ভালো করে বন্ধ করে তারপর এটাতে স্কিনে ইউজ করবে, চোখে ইউজ করবে। আর দেখতেই পারছো আমি টিস্যুটার সাথে মানে 3 থেকে 4 ফোঁটা মাইসেলার নিয়ে নিয়েছিলাম টিস্যুটায়। দেন আমার চোখটাকে মানে মুছার সাথে সাথেই মানে আমার কাজল, মাস্কারা, দেন হইতেছে আইলাইনার সকল কিছু উঠে গেছে। কাজলটা যেহেতু হোয়াইট অতটা বোঝা যাচ্ছে না, বাট মাস্কারা আর হইতেছে আইলাইনারটা বোঝা যাচ্ছে। এই দেখো আমার মুখের থেকে আমি একবারে মানে জাস্ট একবার যাতে ঘষা দেওয়ার সাথে সাথে সব মেকআপ গুলো কিন্তু উঠে আসছে। এই দেখো আমার লিপস্টিকটাও কি সুন্দর উঠে আসছে। আর লিপস্টিক বা লিপস্টিক যে যাই বল, আমার কিন্তু এটা ভয়েস দেওয়ার সময় মানে মাথায় থাকে না, এটা ভুল চোখে দেখো, মানে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর এই মাইসেলার ওয়াটারটার কথা যদি বলি, আমার কাছে 10-এর ভিতরে 10 অফ 10 লেগেছে। কারণ হইতেছে এত কম প্রাইসের মধ্যে এত ভালো একটা মাইসেলার ওয়াটার তোমরা বাংলাদেশি ব্র্যান্ডের, আর হইতেছে মানে অনেক ভালো ভাই। এটা আমি প্রায় এখন 1 মাস হয়ে যাবে ইউজ করতেছি। তোমরা যারা নাকি এই মাইসেলার ওয়াটারটা সম্বন্ধে জেনেছো বা রিজনেবল প্রাইস এটা জেনে আনতে চাচ্ছ না, অবশ্যই তোমরা আনতে পারো। কারণ রিজনেবল প্রাইস হলেই যে জিনিসটা খারাপ হবে এটা কিন্তু না। এটা কিন্তু আমাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম পারফেক্ট একটা মাইসেলার ওয়াটার। এটার অরিজিনাল ভার্সনটা কিন্তু এখন পাওয়া খুবই টাফ, কারণ বাংলাদেশে যেহেতু এটা নতুন লঞ্চ করেছে ব্র্যান্ড, এটার মানে কিছুদিন হয়েছে, প্রায় কতদিন জানি না, বাট এটা কিন্তু আমার কাছে এসেছে 2 থেকে 3 মাস হবে মানে ভিডিওটা আগে। দেন আমি মাইসেলার ওয়াটারটা 1 মাস আগে এনে নিয়েছিলাম। তো এটার কিন্তু ফেক ভার্সনে শুরু হয়ে গেছে, মানে বার হয়ে গেছে। কারণ বাংলাদেশের মানুষ এরকম যেটা মানে দেখবে চলছে ওইটাই ফেক বার করে ফেলে। তো যাই হোক, তোমরা স্টুডেন্ট যারা আছো এটা ইউজ করতে পারো। আর এটা নাকি যাদের নাকি প্রচুর পরিমাণে স্কিনে প্রবলেম, একনি প্রবলেম, ব্রণ, এটা ওইটা, তোমরা কিন্তু ডাবল ক্লিনজিং এটা দিয়ে করতে পারো। রাতবেলা ডাবল ক্লিনজিং করে দেন ওয়াশ করে যে যাই ইউজ করো মুখে, তারপরে ঘুমাতে পারো। আর এই দেখতে পাচ্ছ আমি কিন্তু মাইসেলের ওয়াটারটা দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি স্কিনটা। দেন আমি সুন্দর করে মুখটা ধুয়ে আসলাম। মুখটা ধুয়ে এসে দেখো আমার স্কিনটা কত সুন্দর লাগছে। আর মাশাআল্লাহ দিলে আমার স্কিনটা এইভাবেও ভালো আছে অনেকটা, কারণ হইতেছে আমি কোনো ধরনের কেমিক্যাল জিনিস ইউজ করি না, যেমন ফর্সা হওয়ার ক্রিম এটা ওইটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর চুলের কথা কি বলবো, চুলের নিয়ে অনেকেই কমেন্ট করেছো, তো এটার ভিডিও সেকেন্ড পার্টে আমি চুলের বিষয়ে আলাপ করতেছি। তো আসসালামু আলাইকুম।